আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা ফেসবুক বা ফেসবুক পেজে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশন পান নাই, বর্তমান সময় কিন্তু অনেকেই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে গেছেন। তো অনেক আইডিতে বা অনেক পেজে এখনো পর্যন্ত কন্টেন্ট মনিটাইজেশনটা আসে নাই। তো সেই ক্ষেত্রে আমাদের করণীয় কি? হ্যাঁ বন্ধুরা, আপনাদের জন্য বিশাল একটা গুড নিউজ আছে, আর সেটা হচ্ছে 31শে আগস্ট। 31শে আগস্ট যাদের ফেসবুক বা ফেসবুক পেজ ক্লিন থাকবে তারাই কিন্তু কন্টেন্ট মনিটাইজেশনটা পাবে। কোন কোন বিষয়গুলো আপনাদের চেক করা উচিত বা কোন কোন বিষয়গুলো আপনাদের মাথায় রাখতে হবে, আজকের ভিডিওতে আপনাদেরকে A to Z clear করে দিব। তো আশা করি এই বিষয়গুলো যদি আপনারা একটু লক্ষ্য করেন বা একটু ক্লিয়ার করতে পারেন, তাহলে 31শে আগস্ট আপনারা কন্টেন্ট মনিটাইজেশনটা পাবেন। আমি আশা করি এটা কিন্তু ফেসবুকের একটা অ্যানাউন্সমেন্ট। 31শে আগস্ট তারা বিগ একটা আপডেট নিয়ে আসতেছে। যাদের ফেসবুক বা ফেসবুক পেজগুলা মানে তাদের যে কন্ডিশন সেই কন্ডিশন অনুযায়ী যদি কমপ্লিট থাকে তাহলে তারাই কন্টেন্ট মনিটাইজেশনটা পেয়ে যাবে। তো চলুন সেই বিষয়টা আপনারা কিভাবে চেক করবেন আপনাদের খুব সিম্পলি দেখিয়ে দিই। তো বন্ধুরা, আপনারা যখন ফেসবুকে প্রবেশ করবেন, আপনার প্রথমে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে এই যে আপনার এখানে ম্যান আইকন পাবেন, এই যে এখানে ম্যান আইকন, এই ম্যান আইকনের ভিতরে কিন্তু আপনাদের একটা ক্লিক করতে হবে। ম্যান আইকনে যখন একটা ক্লিক করবেন, এখান থেকে দেখুন আপনার নামটা কিন্তু এখানে দেখতে পাবেন। আপনাদের কাজ হবে নামের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো নামের ভিতরে যখনই ক্লিক করবেন, এখান থেকে দেখুন আপনার ফার্স্টে এই কাজটা আপনাদের করতে হবে। এটা হচ্ছে আপনার যে ভিডিওস নামের একটা অপশন পাবেন, আপনাদের কাজ হবে এই ভিডিওসের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। এই ভিডিওসের ভিতরে একটা ক্লিক করে দিলে আপনি এখান থেকে দেখুন আপনি যত ভিডিও এই পর্যন্ত আপলোড দিচ্ছেন সবগুলা ভিডিও কিন্তু এখান থেকে আপনারা দেখতে পাবেন। তো এখন কথা হচ্ছে এটা আপনি কেন দেখবেন? এখান থেকে দেখুন আপনি যদি অন্যের কোনো ভিডিও থাকে, অন্যের কোনো ক্লিপস যদি ব্যবহার করে থাকেন, তাহলে অবশ্যই সেই ভিডিও বা সেই ক্লিপস আপনাদের ডিলিট করতে হবে। আপনারা যদি কোনো মিউজিক ব্যবহার করে থাকেন, অন্যের কোনো মিউজিক বা লাইসেন্সকৃত ছাড়া কোনো মিউজিক যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে সেই মিউজিকগুলো আপনাদের কিন্তু রিমুভ করতে হবে। সেই ভিডিওগুলো কিন্তু এখান থেকে একটা একটা করে দেখে এটা কিন্তু আপনাদের ডিলিট করে দিতে হবে। তো কন্টেন্ট মনিটাইজেশন পাওয়ার জন্য কিন্তু এটা ইম্পর্টেন্ট একটা বিষয়। তো আপনার ফেসবুক প্রোফাইল অথবা পেজে যদি অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো ক্লিপস থেকে থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন দিবে না। ফেসবুক চাচ্ছে হচ্ছে অরিজিনাল কন্টেন্ট ক্রিয়েটর, অরিজিনাল যারা কন্টেন্ট তৈরি করে তাদেরকে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশনটা দিতে চাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের পেজে যদি কোনো রকমের অন্যের কোনো মিউজিক, অন্যের কোনো ভিডিও, অন্যের কোনো ক্লিপস যদি আপনি ব্যবহার করে থাকেন, তাহলে কিন্তু সেগুলো একটা একটা করে দেখে সেগুলো কিন্তু আপনার এখান থেকে রিমুভ করতে হবে অথবা ডিলিট করতে হবে। তো সেগুলো কিন্তু আপনার দেখে দেখে ডিলিট করতে হবে। সেই ভিডিওগুলো কিন্তু রাখা যাবে না যতক্ষণ পর্যন্ত আপনি কন্টেন্ট মনিটাইজেশন না পাবেন। তো আশা করি আপনাদের এই বিষয়টা ক্লিয়ার করতে পারলাম। ফেসবুকের যে রোবটিং সিস্টেম, সেই সিস্টেমটা কিন্তু আপনার এতটাই স্ট্রং, আপনি যদি অন্যের 5 সেকেন্ডের কোনো ক্লিপ ব্যবহার করে থাকেন, সেটাও কিন্তু ফেসবুকের রোবট কিন্তু সেটা কিন্তু ধরে ফেলতে পারে। এই বিষয়টা আপনাদের মাথায় রাখতে হবে। তো দ্বিতীয়ত আপনার যেই কাজটা করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখুন আপনি আরেকটা অপশন পাবেন এখান থেকে ফটোস, এই ফটোসের ভিতরে একটা ক্লিক করে দিবেন।
ফটোসের ভিতরে ক্লিক করে দিলে এখান থেকে আপনি যত ফটোস আপলোড করছেন, আপনার প্রোফাইলে যত ফটোস বা যত স্ক্রিনশট বা আপনি যেটাই আপলোড করেন না কেন সবগুলো কিন্তু এখান থেকে দেখতে পারবেন। এখানে সব যখন আপনি দেখতে পারবেন, এখান থেকে আপনি যে কাজটা করতে হবে সেটা হচ্ছে অন্যের কোনো ফটো বা অন্যের কোনো পিকচার যদি আপনি আপলোড করে থাকেন, যেটা অন্য একটা ফেসবুক আইডিতে বা একটা পেজে আপলোড করছে, সেটা আপনি স্ক্রিনশট মেরেছেন অথবা সেটা ডাউনলোড করছেন, সেটা আপনি একটু কাটছাট করে আপনি এখানে আপলোড করে দিয়েছেন। তো এই ধরনের পিকচার যদি আপনি থেকে থাকে তাহলে কিন্তু সেগুলো আপনার এখান থেকে খুঁজে খুঁজে একটা একটা করে খুঁজে খুঁজে সেগুলো ডিলিট করতে হবে। ফেসবুক চায় অরিজিনাল কন্টেন্ট, বা ফেসবুক কোনো কপি বা স্ক্রিনশট অন্য জায়গা থেকে নিয়ে আসবেন, টিকটক বা ইউটিউব থেকে ডাউনলোড করে আপনি এখান থেকে পেস্ট করবেন, সেটা কিন্তু ফেসবুক কখনো অ্যালাউ করবে না কন্টেন্ট মনিটাইজেশনের ক্ষেত্রে। তো আপনাদের যে কাজটা করতে হবে, এখান থেকে আপনি দেখবেন যেই পিকচারটা আপনি এখানে আপলোড করছেন বা যেই পিকচারটা আপনি এখানে পোস্ট করছেন সেটা অন্যের কোনো ভিডিও সেটা অন্যের কোনো ফেসবুক বা অন্যের কোনো সোশ্যাল মিডিয়াতে সেটা ব্যবহার করছে কিনা। যদি সেটা ব্যবহার করে থাকে সেটা কিন্তু অবশ্যই আপনাদের ডিলিট করে ফেলতে হবে, অন্যের কোনো পিকচার কিন্তু এখানে রাখা যাবে না। আরেকটা বিষয় বলি, অনেকেই বিভিন্ন সময় দেখা যাচ্ছে বিভিন্ন কিছু আপনারা এখানে আপলোড করে থাকেন, যেরকম একটা ভাইরাল একটা টপিক নিয়ে একটা টপিক ভাইরাল হয়েছে, ওটা একটা স্ক্রিনশট দিয়ে আপনি এখানে পোস্ট করে দিলেন একটু কাটছাট করে। এই ধরনের কাজগুলো যদি আপনি করে থাকেন তাহলে কিন্তু সেটা অবশ্যই আপনাদের এখান থেকে খুঁজে খুঁজে বের করে কিন্তু আপনাদের ডিলিট করতে হবে। এই হচ্ছে দুইটা বিষয়। আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা যখন এখান থেকে ব্যাক দিবেন, আমরা এখান থেকে একটু ব্যাগে চলে আসি। ব্যাগে আসার পর এখান থেকে দেখুন এই যে প্রফেশনাল ড্যাশবোর্ড নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে প্রফেশনাল ড্যাশবোর্ডের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। প্রফেশনাল ড্যাশবোর্ডে একটা ক্লিক করে দেওয়ার পর এখান থেকে আপনি স্ক্রলিং করে নিচে চলে আসবেন। আসার পর এখান থেকে দেখুন your tools, মানে টুলস নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এই টুলসের ভিতরে একটা ক্লিক করে দিবেন। টুলসের ভিতরে একটা ক্লিক করে দিলে আপনাদের সামনে কিন্তু আরেকটা ইন্টারফেস চলে আসবে এরকম। এখান থেকে আপনি স্ক্রলিং করে নিচে চলে আসবেন, নিচে আসবেন, আর একটু নিচে আসার পরে এখান থেকে আপনি একটা অপশন পাবেন হচ্ছে প্রোফাইল রেকমেন্ডেশন। এটা হচ্ছে আমার প্রোফাইল। আপনাদের যদি পেজ থাকে তাহলে এখানে লেখা আসবে পেজ রিকমেন্ডেশন। আমার যেহেতু প্রোফাইল, যার জন্য এটা কিন্তু প্রোফাইল রিকমেন্ডেশনটা লেখা চলে আসছে। তো আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। তো এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখান থেকে যদি আপনাদের এই যে প্রোফাইল রিকমেন্ডেশন, এখানে যদি কোনো ফ্ল্যাগ থাকে বা আপনার প্রোফাইল রিকমেন্ডেশন যদি আপনার না থাকে তাহলে কিন্তু সেটা আগে সলভ করতে হবে। তো এখান থেকে যদি আপনার ফ্ল্যাগ কন্টেন্ট থাকে তাহলে কিন্তু এটা আপনি এখানে সিমোর একটা অপশন পাবেন, ওইটার ভিতরে ক্লিক করলে আপনি এখান থেকে রিমুভ করার একটা অপশন পেয়ে যাবেন। আর যদি আপনারা না বোঝেন, এটা নিয়েও কিন্তু আমার ইউটিউব চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে, তো আপনারা চাইলে সেটা দেখে এটা রিমুভ করতে পারবেন। তো এটা একবারে ইজি একটা বিষয়, তো এটা আপনারা এখানে চেক করে নেবেন। এটা চেক করার পর এখান থেকে দেখুন এই যে প্রোফাইল স্ট্যাটাস নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে, তৃতীয় নাম্বার কাজ হবে আপনার এখানে যে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে ক্লিক করে দেওয়ার পর এখান থেকে দেখুন আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে এরকম একটা অপশন আসার পরে এখান থেকে দেখুন আপনার রিকমেন্ডেশন অ্যাক্টিভ দেখাবে। তো নিচে দেখুন মনিটাইজেশন অ্যাক্টিভ, তারপরে এখান থেকে আছে মার্কেট প্লেস, এগুলো যদি অ্যাক্টিভ থাকে তাহলে মনে করবেন আপনার আর কোনো প্রবলেম নাই। উপরে এখান থেকে দেখুন এখান থেকেও কিন্তু আপনার এটা টিক মার্ক থাকতে হবে, এখান থেকে সব কিন্তু গ্রিন থাকতে হবে। এই বিষয়গুলো কিন্তু আপনাদের অবশ্যই খেয়াল রাখতে হবে। যদি এখানে কোনো ত্রুটি থাকে বা যদি এখানে কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সেগুলো আপনাদের সলভ করে নিতে হবে।
তো সর্বশেষ যে বিষয়টা আমি আপনাদেরকে বলবো, আপনারা এখান থেকে আবার ব্যাগে চলে আসবেন। ব্যাগে আসার পর এখান থেকে আরেকটু ব্যাগে দিয়ে দিবেন। আরেকটু ব্যাগে দেওয়ার পর এখান থেকে দেখুন, তো বন্ধুরা সর্বশেষ যে বিষয়টা আপনাদের খেয়াল করতে হবে সেটা হচ্ছে এখান থেকে দেখুন, এখানে একটু নিচে চলে আসবেন। তো বন্ধুরা একটু নিচে চলে আসবেন, নিচে আসার পর এখান থেকে দেখুন এই যে হেল্প এন্ড সাপোর্ট নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে যে হেল্প এন্ড সাপোর্ট, এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর এখান থেকে দেখুন সাপোর্ট নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এই সাপোর্টের ভিতরে একটা ক্লিক করে দেওয়া। তো সাপোর্টের ভিতরে যখন একটা ক্লিক করে দিবেন, আপনাদের সামনে কিন্তু এরকম একটা পেজ চলে আসবে। আগে কিন্তু এই পেজটা এরকম আসতো না, এখন কিন্তু পেজটা আপনাদের সামনে এরকম আসবে। এখান থেকে দেখুন সাপোর্ট ইনবক্স নামের একটা অপশন পাবেন। আপনাদের কাজ হবে এখানে একটা ক্লিক করে দেওয়া। এখানে যখন একটা ক্লিক করে দিবেন, এখানে দেখুন আপনাদের যদি কোনো কপিরাইট থাকে বা যদি অন্য কোনো প্রবলেম থাকে তাহলে কিন্তু সেটা এখানে দেখতে পাবেন। তো আপনাদের কাজ হবে এখান থেকে দেখুন রিপোর্ট অ্যাবাউট আদার্স, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে যদি আপনাদের এখানে কোনো রিপোর্ট থাকে তাহলে কিন্তু কি কারণে সেই রিপোর্টটা আসছে সেটা কিন্তু আপনি অ্যানালাইজ করতে পারবেন। সেই রিপোর্টটা কিন্তু আপনি এখান থেকে রিমুভ করতে পারবেন, সেটা রিমুভ করে দিবেন। এখানে এরকম টিক মার্ক থাকবে। তারপর এখান থেকে একটা ব্যাক দিবেন, এখানে your alerts নামের একটা অপশন পাবেন, এখানে একটা ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দিলে আপনাদের সামনে এরকম একটা অপশন চলে আসবে। এখান থেকে দেখুন আপনাদের যদি কোনো পিকচার বা কোনো ভিডিও বা কোনো কিছুতে কমিউনিটি গাইডলাইনের আপনার বাইরে যদি কোনো কাজ করে থাকেন তাহলে কিন্তু সেটা এখানে দেখাবে, এবং আপনাদের ফেসবুক পেজের যদি কোনো নাম পরিবর্তন করে থাকেন তাহলে কিন্তু এটা এখানে দেখাবে। দেখুন আমার এখানে কিন্তু 2022 সালের একটা দুইটা এখানে আপনার স্পামিং ছিল, সেটা কিন্তু 2020-এর একটা, 2022-এর একটা। তো 2020-22-এর এগুলো কোনো প্রবলেম করে না। তারপর যদি এরকম যদি কোনো ই থাকে, দেখেন আপনি এখানে একটা পোস্ট আপনার সমস্যা হচ্ছে যেটা আপনি 2020 সালে বা 21 সালে বা 22 সালে বা 23 সালে 24 সালে আপলোড করছেন, তখন আপনি কি করবেন, ওই পোস্টটাকে ওই যে আমি দেখাইলাম ছবি বা ভিডিও ওরকমভাবে চেক করে ওই পোস্টটাকে আপনি ডিলিট করবেন, সেই পোস্টটা কিন্তু এখানে দেখাবে। এই বিষয়গুলো যদি আপনি একটু চেক করে আপনি 2টা মাস অপেক্ষা করুন, ইনশাল্লাহ আপনার কন্টিনিউ কাজ করেন, নিজের ভিডিও আপলোড করেন, আপনি মনিটাইজেশন পেয়ে যাবেন। এটা নিয়ে কোনো প্রবলেম নাই। 31শে আগস্ট আশা করি ইনশাল্লাহ যাদের ফেসবুক বা ফেসবুক পেজ কোনো রকমের কোনো প্রবলেম না থাকবে তারা কিন্তু মনিটাইজেশনটা পেয়ে যাবে। পাশাপাশি আরেকটা কথা বলে দিই, সেটা হচ্ছে দেখুন আপনারা সবাই চেষ্টা করবেন রিলস ভিডিও হোক আর লং ভিডিও হোক যেটা আপলোড করেন না কেন, লাস্ট 60 দিনে জানি 60,000 মিনিট ওয়াচ টাইম থাকে। যদিও এটা ফেসবুকের কোনো জায়গায় কোনো উল্লেখিত লেখা নাই, তারপর আপনি এটা রাখার চেষ্টা করবেন। তো আশা করি আপনাদের এই বিষয়টা বুঝাইতে পারলাম। তো বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, যেন পরবর্তী ভিডিও নিয়ে আসতে পারি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।